হালুয়া রান্না করে খাওয়া শেষ হয়ে গেছে অনেক আগেই, বাট তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা হয়নি। ভাবলাম আজকে শেয়ার করেই ফেলি, কি বলো? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me হজবরলতা। আবার চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। By the way, thank you for watching. প্রথমেই আস্ত গাজরকে ধুয়ে তারপর হচ্ছে গ্রেট করে প্যানে বসায় দিয়েছি একটু হালকা পানি দিয়ে সেদ্ধ করার জন্য। কিছুক্ষণ যখন সেদ্ধ হয়ে গিয়েছে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম পাউডার দুধ। তো পাউডার দুধ তোমাদের পরিমাণ মতো তুমি দিবে। আমি এখানে এক কেজি গাজর নিয়েছিলাম। এক কেজি গাজরে আমি হাফ কাপ পাউডার দুধ দিয়েছিলাম। এখানে গাজরটাকে কিন্তু কন্টিনিউয়াস নাড়তেই হবে, যেহেতু এটা মানে পানি নাই কি নিচে তলানিতে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কোনোভাবেই কিন্তু চুলার আঁচ বাড়ানো যাবে না, এটাকে একদম সুন্দর হালকা করে রান্না করতে হবে, আলতো করে চুলার আঁচ বাড়িয়ে। বেশি জাল দেওয়ার ফলে এটা পুড়ে যেতে পারে, আর কন্টিনিউয়াসলি নাড়তেই হবে। এরপর আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা তোমাদের পরিমাণ মতো তোমরা দিবা। আর হচ্ছে একটা প্রয়োজনীয় কথা, আর তুমি যদি মিষ্টিটাকে ব্যালেন্স করতে চাও এর মধ্যে তুমি অবশ্যই একটুখানি লবণ দিয়ে দেবে, এতে স্বাদের পরিমাণটা আরও বেড়ে যায়। তো আমি একটুখানি লবণ দিয়ে দিয়েছিলাম, একদম সামান্য, জাস্ট টেস্ট বাড়ানোর জন্য। আর এখানে আমি দেড় কেজি দুধের মতো ইয়া করেছিলাম, খিসা বানিয়েছিলাম। খিসা মতো বানিয়ে এটাকে জ্বালাইয়া তারপরে হচ্ছে একদম ঘন করে এর মধ্যে যখন সর পড়ে গেছে, খিসা হয়ে গেছে, ক্ষীরা যেটাকে বলা হয় সেটা দিয়ে দিছি। তো এরপর আমি করব হচ্ছে এখানে ঘি দিয়ে দিলাম, একদম খাঁটি গায়ের ঘি। এটা আমি দিয়ে রান্না করব, মানে এটাকে দিয়ে একটা মেন কাজ যেটা একদম ভাজা ভাজা সেটাকে করব। ঘি দিয়ে দিলাম। এরপর হচ্ছে এলাচি আর হচ্ছে কাজু বাদাম অ্যাড করে দিলাম। এখন ঘিয়ের মধ্যে কাজু বাদামটাকে ফ্রাই করে তারপর হচ্ছে আমি আমার যে হালুয়াটা আছে সেই হালুয়াটার মধ্যে দিয়ে দেব। তোমরা চাইলে এখানে দুই ধরনের বাদাম দিতে পারো বা আরও ধর তিন চার পাঁচ ধরনের বাদাম দিতে পারো, যেটা তোমাদের কাছে আছে। বাট আমাদের কাছে কাজু ছিল না, সরি, ওইটা হচ্ছে কাঠবাদাম, ভুলে কাজু বাদাম বলে ফেলছি। তো এটাকে কিন্তু খুব স্মুথলি রান্না করতে হবে, খুব সুন্দর মানে আলতো হাতে নাড়তেই হবে। একদম ভর্তা করলেও চলবে না যে একদম গুলে মানে বাটা হালুয়ার মতো করলেও চলবে না, একটু দানা দানা টাইপ থাকবে। খুব মজা খেতে জিনিসটা, খুবই মজা সত্যি কথা বলতে। আমি যখন রান্না করে হাজব্যান্ডকে খাওয়াইছি, বলছে এইটুকু রান্না কেন করছি, একটু বেশি করে রান্না করতে পারলা না। তোমরা চাইলে কিন্তু এখানে সয়াবিন তেল অ্যাড করতে পারো। আমিও কিন্তু একটু সয়াবিন তেল অ্যাড করেছি। যাই হোক, আমার মনে হয়েছে একটু তেল অ্যাড করা উচিত। ঘিয়ের পরিমাণ যথেষ্ট ছিল, খুবই সুন্দর একটা স্মেল বের হয়েছিল, পুরো বাসা মোমো করতেছিল। আমি একটু বাড়ি আন্টি বাড়িওয়ালি আন্টিকে দিয়েছিলাম, তো সে সে খেয়ে তো খুব মানে প্রশংসা করছে, হালুয়ার ফ্যান হয়ে গিয়েছে। তো ঘি যেহেতু এটা খাঁটি ঘি ছিল, তো স্মেল তো বের হবেই। এরপর হচ্ছে আমি উপর থেকে কিশমিশ দিয়ে দিলাম। এটা সত্যি খুব মজা হয়েছিল। আমার লাইফে বানানো বেস্ট হালুয়া। আমি দুইবার হালুয়া বানিয়েছি মোটমাট, বাট এটা হচ্ছে বেস্ট অ্যান্ড বেস্ট। চাইলে তোমরা বাসায় এভাবে ট্রাই করতে পারো, খুব খুব খুবই মজা। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।